আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ব্লগে আসলাম আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমাদের জমিতে কি কি লাগানো হয়েছে এগুলা দেখবেন, তারপর পানি দিব এগুলাতে। তো দেখতেই থাকুন। এখানে ছোঁয়া আর নূর ব্যাডমিন্টন খেলছে। এগুলো হচ্ছে আমার কাকাদের জমিন। এইখানে পালং শাক, লাল শাক, লাউ শাক, মিষ্টি কুমড়া আর পাইনা লাউ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে আমার আরেক কাকার জমিন। এখানে ওইখানে কি বলে, মানে দেশি ভাষায় উদ্যা, এগুলা না করলা। আর ওটা হচ্ছে শালগম লাগানো হয়েছে মনে হয়। এটা আমার কাকার জমি, ওইটা এক কাকার, তার আগেরটাও আরেক কাক আরেক কাকার, আর এটা হচ্ছে এক কাকার, এটা হচ্ছে এক কাকার, মানে এটা তিনটা কাকা। এটা হচ্ছে আবার আরেক কাকার। আর আমাদের আমাদের জমিনে কি কি লাগানো হয়েছে, এই যেটা হচ্ছে আমাদের জমিন। ওই যে ধান ক্ষেত থেকে একদম ওই নদীর ওই পার পর্যন্ত।
এক বরাবর।
এখানে এটা কি লাউ চারা,
আমি আমার লাগে আনছি এটা।
এইখানে লাউ চারা লাগানো হয়েছে। তারপর টমেটো চারা কোন পাশে লাগাইছে?
রিসার সাগা সাগা লাগবো। টমেটো সাগাইতে এই যে এই যে এলা এমনে না সাগা একটা উইডা যাইবো গা।
ও এটার ভিতরে ভিতরে আবার এই যে তুমি এইভাবে পানি দিও না, এটার ভিতরে আবার এই যে বেগুন চারা লাগানো হয়েছে।
আমার বয়ফ্রেন্ড কাইটা দিয়ে
কয়টা বেগুন চারা লাগাইছে? একশো বেগুন চারা লাগাইছে। তারপর এইখানে লাউ চারা লাগাইছে, এখানে আবার মিষ্টি কুমড়া। আর এটা হইছে আমার আরেক কাকার জমিন
দেন আমার দেন আমি
এটা।
নূর জমিনে মানে ফসলে পানি দিচ্ছে। কেমন লাগতাছে তোমার পানি দিয়া?
ভালো।
ভালো লাগছে?
লাল
ওই না ওই সুন্দর
ওর নানা ভাই তো অসুস্থ, এই কারণে ওর নানা ভাই এখন আর জমিনে আসে না।
সারা এক বদলা পুরা দিবা।
এখন ওর মামা আর এখন থেকে এইবার থেকে নূরেও খেয়ে জমিনে ফসল উৎপাদন করতেছে।
এক বদলা পুরা দিবা, এই যে পুরাটা দিবা।
আমরাই খেলাম।
ক্ষেত কোবাইছে না।
তুই কুবাইছ?
জিগা জিগা এই যে মাঝখানে অর্ধেক ওই
তাহলে ও একটু ই করছে, শরীক হয়েছে। এর পরের বার অনেকটুকু করতে
আর
অর্ধেক আমি
পারবো,
আমরা চারা লাগাইছি।
এই যে এই লাইনের অর্ধেক আমি কোবাইছি।
আমি অত শরীর হয়েছি, ভাবি অত শরীর। এখানে আমাদের চারজনের হাত।
আরে আরো দিবা, ইচ্ছা নি করে না।
আরো দিতে হইব। আর না দিতে পারলে দিয়ে দাও,
এটা তারা দাও, এটা
দাও, দে দে দাও দাও। এটি দুষ্টামি করলে হইব না, পানি সব আবার কোনোটা দিলে কোনোটা না দিলে আবার সমস্যা।
এক সিরিয়ালে দিলে মনে থাকবে।
শালগম চারাও লাগান লাগবো কই, ওই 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 মুড়া ওই পাশে লাগাইতে হবে। জালাপাট ফেলাইছে
বড় হোক তারপরে সুন্দর দেওয়া যাবে। অনেক ছোট ছোট মেয়ে
এইখানে, আবার জালাপাট ফেলাইছে। জালাপাট জালাপাট হচ্ছে আপনার ওই যে যে ধান ক্ষেত, ধান চারা যে লাগানো হয় এগুলারে জালাপাট বলে। এই যেগুলা, এগুলা আরেকটু বড় হইব, তারপরে এগুলা উঠাইয়া এই যে খালি জায়গাগুলা দেখতেছেন এইখানে লাগানো হইব। আর এগুলা বড় হইলে ধান হইব এখানে, এই যে খালি জায়গাতে লাগানো হইব। তারপরে যে যে জায়গায় জালাপাট ফেলাইছে ওই জায়গায়, এই জায়গায় শালগম চারা লাগানো হইব আর কবি। মানে এগুলা অল্প অল্প হচ্ছে আমাদের বাড়িতে খাওয়ার জন্য, এগুলা বাসায় খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না। কারণ এখন এত ফসল ফলাইতে পারে না, লোক নাই, এই কারণে। জমিন আছে কিন্তু লোক নাই, এই কারণে
হুম ভাবি লক করলে যেমন লাগে না, নিজেরটা নিজেই কথা কইতাছে।
কষ্ট। আগের আগের দিনের মানুষ যেই কষ্টগুলো করতো এখন আর এত কষ্ট করে না। আর এই কারণে অল্প অল্প
বেশি। এক পাশে চার, পাশে।
অল্প অল্প। আগের মানুষ যেই ক্ষেত করতো, আমার দাদা এ কতটুকু জমিন এই জায়গায় এই জায়গায় এগুলো সব একা করতো। আর এখন আমার কাকারা ভাগে ভাগে পাইছে, দাদা নাই, এখন যার যার বন্টক হয়ে গেছে, আর যার যার বন্ডকেরটাই করতে পারে না। যেমন আমার আব্বুর যেই বন্ডক, আমার আব্বু অসুস্থ, এই কারণে আমার আব্বু এখন আর করতে পারে না। এখন তার সন্তান মানে আমার ভাই, সে খাওয়ার জন্য শুধুমাত্র ই করে, ফসল লাগায় শুধুমাত্র বাসায় খাওয়ার জন্য। আর ওই আশেপাশের মানুষ গরিব যারা আছে গো কিছু কিছু দেয়, এই এনাফ, এতটুকু হয়ে যায়। এত কষ্ট করতে পারে না, আর নিজের কাজ আছে বাহিরে অন্য কাজ, সেগুলো সামলাইয়া যতটুকু পারে অতটুকু পারিশ্রমিক দিয়া যতটুকু হয় আমাদের খাওয়া সুন্দরভাবে হয়ে যায়। চারাগুলা মাত্র মাত্র বলতে কয়েকদিন হয়েছে লাগাইছে, এখন পানি দিলে আবার একটু তাজা হইব, যখন বড় হইব তখন তো আবার আপনাদের দেখাবো কতটুকু হইছে। এখানে পানি দেওয়া হচ্ছে।
মন পানি শেষ হলে আমার খালি ইটা দিবা, আমি খালি আইনা দিব এক দৌড়ে। তুমি তো দিক দিয়ে দৌড়াই পারতো না।
তুমি বেশি করলে এই যে মাটি, যদি চারার ভিতরে মাটি পড়ে তাহলে চারাগুলো ইয়ে হয়ে যাবে। এখন ছোট চারা, এখন এই চারাগুলো রিস্ক।
আর ছবি তুলে দিই তুমি দেখো।
দেখুন গাইস, এই যে দিনের বেলা চাঁদ দেখা যাচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে
হইছে।
এটা খুব না,
সূর্য।
দিও না।
সূর্য ডুবে যাবে আর কয়েক ঘন্টা পর।
এটা দাও।
এটা সিরিয়াল আছে না,
আসলে এদিকে আসলে ভালোই লাগে, মনটা ফ্রেশ লাগে প্রকৃতি দেখলে।
সিরিয়াল সিরিয়াল ভাড়া দিলে হইব।
তোমার এখন তোমার এখন
সবাই ফসল করতেছে, ওই যে সব এই টাইমে সবাই সবার জমিতে ফসলে পানি দেওয়া হয়।
এই যে এই যে ভাড়াটা দিয়েছে
গেঞ্জি পড়তেছে খা।
দাম লাগতো না।
আরে না, এমনি না, গেঞ্জি কি করতেছে?
ফসল করতে ভাল লাগে,
হ্যাঁ।
তাহলে এই আর একটু ক্ষেত্রে দেন।
এটাই তো করতে পারে না। ওই যে ওই পাশের ক্ষেত তো ওইটা
দেখেন একটা মরিচ ধরছে।
মানুষেরই দিছে টাকার উপরে। তো আশা করি আপনাদের ভালোই লাগছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
টাটা।
কি কাঁচামরিচ কোথা থেকে নিলা?
গাছের দিকে ছিঁড়ে নিলাম।
কোন গাছ থেকে?
ওই ওই যে,
কি কি বলে এই পাশে মাত্র লাগাইলো, এটা আবার চাই কাঁচামরিচ ধরলো কখন?
হ্যাঁ এটাই তো জানি না।
দাদি
আরে ওরা
না, এটা অনেক আগের মনে হয়, ওটা হয়ে গেছে।
তো আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানায়েন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, জানা মনে কমেন্ট করে।
আর এখন থেকে চেষ্টা করব প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আমার জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।